মহিলাকে অ্যারেস্ট করেছে, মহিলা পুলিশ নেই গাড়িতে, টানাটানি করছে পুলিশ। মহিলাকে অ্যারেস্ট করেছে, মহিলা পুলিশ নেই।
মানুষে নিজেদের ভাষা নিয়ে, নিজেদের জাতি নিয়ে মার খাচ্ছে। দ্বিতীয়ত, আজকে যদি আপনি বিহারে দেখেন, দুনিয়ার প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, তারা বিহার থেকে আসছে। এইরকম সময় বিহারে এমন একটা ড্রাকোনিয়ান রুল তৈরি করছে যে বিহারি মানুষ নাকি এখন ইলেকশন ভোটার কার্ড দেখে ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না। আমার অবাক লাগে, যাদের ভোটে আপনি মসনদে পৌঁছেছেন, সেই ভোটারদেরকেই আজকে আপনি ইলিগাল বলে ঠাউরে দিচ্ছেন। সেই বিরুদ্ধে কনস্টিটিউশনাল ম্যান্ডেট বলছে যে ইলেকশনের যদি লিস্টের মধ্যে আপনার নাম থাকে, তাহলে আপনাকে ভোট দিতে দেওয়া সরকারি বাধ্যতা। তাহলে কি করে এরকম একটা এসআইটি রুল বার করতে পারে? তার বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি। আমরা আজকে রাজভবন ঘেরাও করব এবং যদি আমাদের রাজভবন অব্দি না পৌঁছতে দেওয়া হয়, তাহলে আমরা জেল ভরো আন্দোলন করব। দেখি ওদের জেলে কটা জায়গা আছে। বাংলায় বাঙালিদেরকে প্রথম কথা হচ্ছে খেতে দেওয়া যাচ্ছে না। মানুষের শ্রমিক হয়ে অন্যান্য রাজ্যে যাচ্ছে কেন? প্রথম প্রশ্ন সেটা। তারপরে যদি সেখানে গিয়ে নিগৃহীত হয়, তাহলে আমাদের বেঙ্গল সরকার করছে কি? মানুষকে বাধ্য করছে, মার্জিনালাইজ করে দিচ্ছে, যাতে বেঙ্গল ছেড়ে তারা যেতে না পারে। এবং বেঙ্গলে থেকে এই যে টোল ইকোনমি চলছে, যে আমি তোমাকে খয়রাতিতে 1000 টাকা, 2000 টাকা করে দেব, যুবশ্রী করব, কন্যাশ্রী করব, লক্ষ্মী ভান্ডার করব, তোমাকে সেটা মেনে নিতে হবে এবং সেই টাকাটা নিয়ে জীবন চালাতে হবে।